গাজীপুরের শ্রীপুরে ঢাকা-ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেছেন আরএকে সিরামিক্স কারখানার শ্রমিকরা। আজ রবিবার সকাল 6:30 থেকে ওই কারখানার শ্রমিকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। সরকার ঘোষিত নতুন বেতন কাঠামো অনুযায়ী বেতন বৃদ্ধি, ভারতীয় কর্মকর্তাদের প্রত্যাহার সহ ১০ দফা দাবিতে মহাসড়ক অবরোধ করেন শ্রমিকরা। তাদের অভিযোগ, কারখানা কর্তৃপক্ষ সরকার ঘোষিত নতুন বেতন কাঠামো বাস্তবায়ন করছে না। এদিন সকাল 6:30 থেকে উপজেলার জৈনা বাজারের দক্ষিণ পাশে ঢাকা-ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন তারা। এ সময় মহাসড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। শ্রমিকরা জানান, কোম্পানিতে থাকা উচ্চপদস্থ সকল কর্মকর্তা কর্মচারী ভারতের নাগরিক। তাদের অপসারণ, প্রতি মাসে হাজিরা বোনাস ১৫০০ টাকা নির্ধারণ, শ্রমিক ছাঁটাই বন্ধ করা, বয়স্ক ভাতাসহ পুরাতন সকল সুযোগ সুবিধা পুনরায় চালু করা সহ ১০ দফার সকল দাবি পূরণ করতে হবে। এ বিষয়ে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে একাধিকবার যোগাযোগ করেও কোনো বক্তব্য পাওয়া যায়নি। মাওনা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আইয়ুব আলী বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছে, তাদের বুঝিয়ে সড়ক থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা চলছে।
আপনি এখানে কেন? এটা ছিল মাস্টার, এটা ছিল মাস্টার।